তিশা ছোটবেলা থেকেই আয়নায় দেখতে ভালোবাসে নিজেকে। তার বাসার ড্রয়িংরুমে ছিল একটি পুরনো কাঠের ফ্রেমে বাঁধানো আয়না। সবাই বলত, এই আয়নাটা তাদের ঠাকুরদার আমলের, অনেক পুরনো ইতিহাস জড়ানো। কিন্তু কেউ কখনো গুরুত্ব দেয়নি। একদিন সন্ধ্যায় তিশা আয়নায় চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ তার মনে হল, আয়নায় সে একা নয়, তার পেছনে একজন মেয়ে দাঁড়িয়ে আছে। সে পেছনে ফিরে তাকাল, কিন্তু কেউ নেই। আবার আয়নায় তাকাতেই মেয়েটি যেন এক চিলতে হাসি দিল। ভয়ে তিশা দৌড়ে নিজের ঘরে চলে এল। মা বলল, এই আয়নাটা আসলে একবার ভেঙে ফেলেছিল, তারপর এক ওঝা এনে ঠিক করানো হয়। বলেছিল ওর ভেতর কিছু আটকে গেছে। এরপর মা আয়নাটা ঢেকে রাখে কাপড়ে, কিন্তু কৌতূহলে ভরা তিশা এক রাতে সেই কাপড়টা সরিয়ে ফেল। আয়নাটা আবার জীবন্ত হয়ে উঠল। এবার শুধু মেয়েটি নয়, তিশা তার কানে শুনতে পেল, তুই আমার জায়গায় এসেছিস, তোর জীবনটা এখন আমার। তারপর তিশা আয়নায় হাত রাখতেই মিলিয়ে গেল। আজও সেই আয়নাতে মাঝে মাঝে তিশার মতো দেখতে এক মেয়েকে দেখা যায়, কিন্তু সে তিশা নয়।